হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। একদমই অষ্টম_শ্রেণি_পাশ যদি হয়ে থাকেন আপনি, তো পনেরো হাজার টাকা মাসে পাবেন। তো চলুন বন্ধুরা বিজ্ঞপ্তিটা দেখব। তার আগে একটা কথা বলে দিই বন্ধু, যে এখনও আমরা আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করে রাখুনি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব এই জন্যই করা বলা হচ্ছে যে যদি অ্যাপ্লিকেশন ডেট একটা থাকে, সেই ডেটটা যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে তো কোনো কাজে দিবে না বন্ধু। আপনি যোগ্যতা মানে থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। ওই জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যখনই পাবলিশ হবে তখন দেখতে পাবেন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার যে বিজ্ঞপ্তি, সরকারি চাকরির যে বিজ্ঞপ্তি এই চ্যানেলে পেয়ে যাবেন। এমনকি আদার্স যে আমাদের W B S S C, group D, group C সমস্ত ধরনের চাকরির যে বিজ্ঞপ্তি এখানে পাবেন। তো চলুন বন্ধু বিজ্ঞপ্তি দেখা যাক, চলুন শুরু করি। তো বন্ধুরা প্রথমেই দেখুন যে বিজ্ঞপ্তিতে এখানে প্রথমে food and supply department government of West Bengal, সরকারিভাবে একটা বিজ্ঞপ্তি। হ্যাঁ, তো এখানে এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে আপনার প্রথমত অষ্টম_শ্রেণি_পাশ। Qualification the candidate shall have class eight pass certificate. আপনার যদি অষ্টম_শ্রেণি_পাশ যদি একটা সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বয়স হতে হবে আঠারো ইয়ার থেকে চল্লিশ ইয়ার, মানে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাকে হতে হবে। সিটিজেন অফ ইন্ডিয়া, আপনি যদি ইন্ডিয়ার বাসিন্দা হন তাহলেই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কোনো জেলার কোনো যে কোন জেলার সেটা কিন্তু এখানে উল্লেখ নেই। হ্যাঁ, আপনি যদি ইন্ডিয়ান হন তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা এখানে বেতন দেওয়া আছে দেখেন পনেরো হাজার পার মান্থ এখানে আপনাকে দেওয়া হবে মান্থলি। ভ্যাকেন্সি আছে এখানে দুটি। তো যাই হোক, এটা কন্ট্রাকচুয়াল, এখানে লেখা আছে যে কন্ট্রাকচুয়াল বেসিস। তো প্রথমে বন্ধু যেটা পাচ্ছেন সেটাই অষ্টম শ্রেণী পাশে যে পনেরো হাজার টাকা বেতনে হ্যাঁ আপনি একটা চাকরি পাচ্ছেন, এটা কিন্তু একটা বড় সুযোগ। আপনি তো অ্যাপ্লাই করে দিন আগে, বেশি হাতছাড়া করবেন না। তো এরপরে আপনাকে কোথায় জমা দিতে হবে, সব থেকে বড় কথা যে অ্যাপ্লিকেশনটা কোথায় জমা দিতে হবে। অ্যাপ্লিকেশনের আগে একটা খাম খাম নেবেন, সমস্ত ডকুমেন্টসগুলো ভরিয়ে খামের উপর এই লেখাটা লিখতে হবে, the involved should be subscribed এটা application for engagement of contractual group D personnel in the food and supply department. এটা অ্যাপ্লিকেশনের উপর লিখবেন। লেখার পর আপনি পোস্ট করে দিবেন বাই পোস্ট কোন ঠিকানায়। যদি আপনি নিজে যেতে পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন তাহলে পোস্টের ঠিকানায় এই যে সেফ সেল, তারপরে কি Khadyashree Bhavan, third floor or eleven A Mirza Ghalib Street, Kolkata seven zero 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 eight seven and should be submitted and person by post. এটা আপনি যদি নিজে যেতে পারেন অথবা পোস্টে দিতে পারবেন, আপনার ইচ্ছা। তো লাস্ট ডেট হচ্ছে চার নয় দু হাজার পঁচিশ, এই পাঁচটা পিএম পর্যন্ত অ্যাপ্লিকেশনটা সাবমিট হবে, এর বাইরে কিন্তু নেবে না। ওই জন্যই বলেছিলাম বন্ধু যে আপনি সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব যদি করে দেন তাহলে আপনি সঙ্গে সঙ্গেই সে খবরগুলো পাবেন, হ্যাঁ, অন্যথায় কিন্তু খবর পাবেন না। কি কি ডকুমেন্টস লাগবে এখানে বলা হয়েছে, age proof, birth certificate, secondary or equivalent certificate. এখানে এইট পাস পর্যন্ত বলা মিনিমাম বলা হয়েছে। আপনি যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস বা বিএ পাস যদি থাকেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওই জন্যে হ্যাঁ, বার্থ সার্টিফিকেট সেকেন্ডারি বলা হয়েছে, যে মাধ্যমিক বলা হয়েছে, মানে ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট, মানে আরও যদি উপরে যদি আপনার সার্টিফিকেট থাকে সেটা কিন্তু এখানে যুক্ত করতে পারেন। পাসপোর্ট, প্যান, ইপিক, আধার আর এই যে কোনো একটা লাগবে। অ্যাড্রেস প্রুফ হিসাবে আধার অথবা ভোটার কার্ড অথবা driving licence, ration card, passport, আর প্রুফ আইডেন্টি আধার, হ্যাঁ, voter card, driving licence, PAN, passport যে কোনো একটা। Proof of educational qualification class eight marksheet minimum যাদের, হ্যাঁ, class eight marksheet, proof of educational qualification, আপনার যেটা মার্কশিট আছে সেই মার্কশিটটা দিয়ে খামে জেরক্স করে, হ্যাঁ, আপনি উপরে এই লেখাটা অবশ্যই লিখতে হবে ফ্রেন্ড, না হলে কিন্তু আপনার কিন্তু সেটা রিজেক্টেড হয়ে যাবে। তো এটা এলিজিবল ছিল। এরপরে পোস্টের নাম হচ্ছে কিন্তু group D food and supply I ডিপার্টমেন্টে, হ্যাঁ, ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে গ্রুপ ডির পদে কিন্তু আপনি এখানে নিয়োগ হবে। তো বন্ধুরা দেরি করবেন না, একদমই সময় নেই, ভিডিওটা একটু করা দেরি হয়ে গেল। কারণ বিষয় হচ্ছে যে আমাদের এরকম কাজ হচ্ছে সমস্ত যেগুলো সঠিক আপনারা পারবেন, আমি সমস্ত আগে বেশি দেখি যে অষ্টম_শ্রেণি_পাশ যারা তারা কিন্তু মানে যেন চান্স পায়, হ্যাঁ, মানে তারা যাতে মানে ফর্ম ফিল আপ করতে পারে, এই জন্যেই আমি বিজ্ঞপ্তিগুলো তাড়াতাড়ি মানে ভেরিফাই করে তারপরে কিন্তু এই চ্যানেলে পাবলিশ করি। তো বন্ধু এরপরে দেখেন এখানে এই যে এটা, এটা ফর্ম, এই ফর্মটা কিন্তু আপনাদের বের করতে হবে। ফর্মটা বের করতে হবে। এই যে দেখেন application of contractual group D name, এই ফর্ম এরকম যেরকম আছে ফিল আপ করে, হ্যাঁ, আপনাকে ডিক্লারেশন দিয়ে সিগনেচার দিয়ে তারপরে কাগজগুলো দিয়ে তারপরে এখানে জমা দিবেন। তারপরে আপনার অ্যাডমিট কার্ড আসবে। হ্যাঁ, সমস্ত যে প্রসেস, সিলেকশন প্রসেস কিভাবে হবে, এই যে সিলেকশন প্রসেস দেওয়াই আছে। হ্যাঁ, সে একটা শর্ট লিস্ট করা হবে, শর্ট লিস্টের ভিত্তিতে তারপরে সেই প্রসেসে আপনাকে কিন্তু নেওয়া হবে। বন্ধুরা আমার লক্ষ্য হচ্ছে আপনাদের এর উপকার করা। তো বন্ধুরা এই যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা, এই ফর্মটা কোথায় পাবেন? এই ফর্মটা পাবেন হচ্ছে Birbhumdistrictrecruitment বলে সার্চ করবেন, দেন দেখবেন একটা অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, সেখান থেকে কিন্তু এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। না হলে কিন্তু অন্যথায় আপনার ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যাবে, বেকার বেকার খাটনি হবে, দৌড়াদৌড়ি হবে। হ্যাঁ, আপনি কিন্তু পরীক্ষায় বা মানে বসতেও পারবেন না বা ইন্টারভিউও চান্স পাবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।